আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন পর আপনাদের সাথে কথা হচ্ছে, তবে এই যে সময় আপনাদের সাথে কথা হচ্ছে সেটি আমাদের সবার জন্য, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষের জন্য একটি বেশ নাজুক সময়। এবং এই সময়টিতে আমাদের মানুষের সাথে মানুষের সম্পর্কের চিড় ধরাতে, সম্প্রদায়ের সাথে সম্প্রদায়ের গোলমাল লাগাতে, মানুষকে মানুষের বিরুদ্ধে দাঁড় করাতে একটি মহল দেশে এবং দেশের বাইরে ষড়যন্ত্র করে যাচ্ছে এবং এটি বেশ প্রকাশিত, বেশ উন্মুক্ত এবং আমরা এখানে আসলে রাগ ঢাক করার মতন অবস্থায়ও নাই। তো দেখা যাচ্ছে যে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের একটি ডিপ্লোম্যাটিক কথাবার্তা ঠিকই হচ্ছে, কিন্তু যে সম্পর্কের যে অবনতিগুলি তৈরি করছে সেই ডিপ্লোম্যাটিক গ্যাপ, তা হচ্ছে মানুষের সাথে মানুষের, বিশেষ করে পাশের দেশের মানুষের সাথে আমাদের দেশের মানুষের একটি ব্যবধান তৈরি হয়েই যাচ্ছে। ঠিক জানি না যে এই ধরনের ব্যবধান, মানুষের মানুষের ব্যবধান কতদিন লাগবে এই বিষয়গুলি ঠিক হতে। তবে এটি খুব জরুরি আমাদের বোঝা যে সম্পর্কগুলি সমতার ভিত্তিতে হওয়া উচিত, যোগাযোগগুলি, অর্থনীতি, প্রত্যেক পররাষ্ট্রনীতি সমতা এবং ন্যায়সঙ্গত যুক্তি এবং অধিকারের ভিত্তিতে হওয়া উচিত। এটি সার্বজনীন এবং যেখানে একটি দেশের সার্বভৌমত্বের প্রশ্ন, সেখানে তার কম্প্রোমাইজের প্রশ্ন আসেই না। তো আমি এই কথার সাথে ভিত্তি করে আরেকটি উদাহরণ দিতে চাই যে বাংলাদেশের মানুষকে তো অনেকভাবেই গত বেশ কিছুদিন ধরে অনেকেই অনেক কিছু বলার বা করার চেষ্টা করছে। শুধু সহজ করে বোঝাই, এটা সেই দেশ যেখানে কে কোন খামারে কি উৎপাদন করছে সেটা ক্রেতা কেনার সময় জিজ্ঞেস করে না হিন্দু না মুসলমানের, রক্তদান করার সময় জিজ্ঞেস করে না হিন্দু না মুসলমানের, খেতে গেলে কিন্তু রেস্টুরেন্টের খাবার আমরা জিজ্ঞেস করি না এটি কে রান্না করেছে। সেই দেশের মানুষকে আপনি বিভক্ত করাটা একটু ডিফিকাল্ট, ডিফিকাল্ট না, it is nearly impossible. তো তারপরেও আমরা বলবো, আমরা এই দেশের মানুষ, আমরা যারা আছি, আমরা নিজেদের সাথে নিজেদের সম্পর্ক তৈরিতে এবং উন্নয়নে যদি সময় ব্যয় না করি, কুমন্ত্রণা দেওয়ার মানুষ সবসময় রেডি। তাহলে আমরা সেইটুকু সময় তাদের দেব না যেটুকু সময় আমরা নিজেদেরকে তৈরি করতে এবং নিজেদের ইউনিটি তৈরি করতে, সম্প্রদায়, জাত পাত, ধর্ম, যত বিভেদ, যত কিছুই করার চেষ্টা করুন না কেন, আমরা চেষ্টা করব আমাদের নিজেদের মধ্যে যেন আমাদের যোগাযোগ যেন ঠিক থাকে। আমার হিন্দু, মুসলিম, খ্রিস্টিয়ান, বৌদ্ধ, বাকি সকল ধর্মী, আদিবাসী, প্রত্যেকটি মানুষের সাথে আমার সম্পর্ক হবে বাংলাদেশি পরিচয় এবং আমরা একটি দেশের নাগরিক, এই দেশেতে আমাদের জন্ম এবং এই দেশেতে আমাদের মৃত্যু। এই বিষয়গুলি আমাদের মাথায় রেখেই আমাদের সাথে আমাদের সম্পর্ক একত্র থাকতে হবে এবং নিজেদের সাথে নিজেদের কথা বলা চালিয়ে যেতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করি এই কথাগুলি আপনারা বুঝবেন, আপনারা নিজেরা পালন করবেন। আমি চেষ্টা করছি, আপনারাও করবেন এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ রুখে দাঁড়াবেই।